আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা বলবো, যে কথাগুলো শুনলে আপনাদের অনেকেরই মনে হবে যে হাসান ভাই মিথ্যা কথা বলতেছে। আমার কিছু সত্য কথাই আজকে আপনাদের মিথ্যা মনে হবে, আর আমার সেই মিথ্যা আমি আবার আমার লাইভের মধ্যে আপনাদেরকে সত্য প্রমাণ করে দিব। অনেকেই আছেন যারা নাকি ফ্রেশ গাড়ি খোঁজেন কিন্তু বাজেট কম, ফ্রেশ গাড়িও লাগবে আবার বাজেট কমও লাগবে, তাদের জন্য মুসিবত, গাড়ি খুঁজে পাওয়া যায় না। তবে আজকে আমি এমন একটা গাড়ি দেখাবো যেই গাড়িটা আমার মনে হয় বাংলাদেশে যদি এক হাজার গাড়ির একসাথে করি এটা ফার্স্ট প্রাইস পাবে। একটা জিপ গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, জাপান প্রবাসী এক ভাইয়ের গাড়ি। সো এই গাড়িটা নিয়ে আজকে কথা বলবো, মনোযোগ দিয়ে একটু পুরোটা লাইভ দেখেন। একষট্টি লাখ টাকায় কেনা গাড়ি আজকে আপনাদেরকে দিব পঁচিশ লাখ টাকার মধ্যে, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায় কেনা ছিল একষট্টি লাখ, এবার আপনারা কিনবেন চব্বিশ লাখ নব্বই হাজার টাকায়। সো আমার কি মিথ্যা কথা আপনাদের, আমার কি সত্য কথা আপনাদের মিথ্যা মনে হতে পারে, এবার একটু একটা একটা করে ক্লিয়ার করি। এই গাড়িটা পাবেন আপনারা রিয়াজ কার সেন্টারে, রিয়াজ ভাইয়ের শোরুমে আসলেই পাবেন। গাড়িটা হচ্ছে নিশান ডুয়ালিস দুই হাজার বারো মডেলের গাড়ি। এখন গল্পটা হচ্ছে এই গাড়িটা এক ভদ্রলোক, ভদ্রলোক না, আমাদের ভাই বলি, এই গাড়িটা এক ভাইয়ের জন্য তার মা কিনছিল। মা কেনার পরেই ছেলের স্কলারশিপ পাওয়ার পরে ছেলে চলে গেছে আমেরিকা। এবার আমেরিকা যাওয়াতে এই গাড়িটা আর ইউজ হয় না, বাসায় পড়েছিল। বারোর মডেল, মনে রাখেন মডেল কিন্তু দুই হাজার বারো। আর স্কলারশিপ পাওয়ার পরে উনি যখন আমেরিকা গেল তখন গাড়ি বাসায় পড়ে রয়েছে, শুধু খালি ড্রাইভার স্টার্ট দিয়ে রাখতো, বন্ধ করতো এরকম। সো এই গাড়িটা আবার উনি স্কলারশিপ পাওয়ার পরে ওইখানে চাকরিও পেয়ে গেছে আমেরিকাতে। একটা সময় মাকে ফোন দিয়ে বলছে যে মা গাড়িটা আমি তো এসে চালাইতে পারবো না, তোমার নামে রেজিস্ট্রেশন করে ফেলাও। সো বারো সালে কেনা গাড়ি আপনার রেজিস্ট্রেশন মা করলো এসে সতেরো সালে মার নামে, সতেরো বা আঠারো সালে।
আঠারো সালে
এখন এই গাড়িটা আমি একটু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে আমি এই সিটটা খুলছি, এখানে সিট কভার আছেন, সিট কভার দেখে বুঝবেন না আপনারা। আমি এই সিট কভারটা খুলছি, এই হচ্ছে গাড়ির সিটটা, অরিজিনাল সিট, এটা কিন্তু কভার না, এটা হচ্ছে অরিজিনাল সিট। আপনারা একটু সিটটা ভালো মতো আগে দেখেন, একটা গাড়ির সিট দেখলেই বোঝা যায়। এটা একটু ভালো মতো ওয়াশ করলে, রিয়াজ ভাই যদি এটা ওয়াশ করতো আমরা এটা রিকন্ডিশন বলতে পারতাম, ঠিক আছে।
রিকন্ডিশন বললাম।
সো গাড়িটা হচ্ছে অন্যান্য সব ডুয়ালিস থেকে একটু আলাদা। গাড়িটা কেনার পরেই আমেরিকাতে চলে গেছে ছেলে স্কলারশিপে, এই জন্য মা ফালাই রাখছে চার বছর বা পাঁচ বছর। আর এই গাড়িটা আবার সতেরো সালে আইসা মার নামে রেজিস্ট্রেশন হয়েছে। এখনো দেখেন এই যে গাড়ির যে এয়ারব্যাগ লেখা স্টিকারটা দেখেন একদম নতুনের মতো। এমন গাড়ি আপনি হাজারটা খুঁজলেও পাবেন না, ঠিক আছে। সিট কভারটা খুলছি একটাই কারণ, আপনাদেরকে দেখাবো যে এটার ভিতরে আসলে ফ্রেশনেসটা কতটুকু। সো আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে হ্যান্ডরেস্টটাও একটু খুলছি, দেখছেন তো। আমার কাছে যেটা মনে হয় নিশান ডুয়ালিস আপনারা যারা মার্কেটে খুঁজবেন তারা খালি এই, এটার মধ্যে আবার কিন্তু ফুল প্যানারোমিক মুন্ডুপ আছে, প্যানারোমিক মুন্ডুপ, তেলের গাড়ি।
হাসান ভাই, ও হাসান ভাই, এটা এটার ভিতরে আবার কয়টা আপনার কি বলে যে গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে ইয়ারব্যাগ গুলো দেওয়া হয়, এটা কয়টা জানেন? এটার ভিতরে ছয়টা, ছয়টা।
কয়টা এয়ারব্যাগ? ছয়টা, ছয়টা এয়ারব্যাগ। আচ্ছা এই যে এখানে একটা আছে, এই যে লেখা দেখা যায় এয়ারব্যাগ
এখানে একটা আছে, স্টার্টিং এ একটা আছে, এই খুঁটিতে একটা আছে, এই খুঁটিতে একটা আছে।
খুঁটির মধ্যে আছে, ওই খুঁটিতেও একটা আছে, এই যে জুম দিয়ে দেখাই দিই, এই যে এই খুঁটিতে একটা আছে, এই যে এয়ারব্যাগ।
এবং এই যে এই পাশের খুঁটিতেও আছে না, এই যে এই পাশের খুঁটিতেও আছে।
এই পাশে খুলিতে আছে
শোনেন, আমার এখনো দেখানো শেষ হয় নাই, আমি আরো কিছু জিনিস দেখাবো। এই যে এইখানে একটা স্টিকার আছে, ঠিক আছে, এই স্টিকারটাও দেখেন। গাড়ি কিন্তু দুই হাজার বারো মডেলের। আপনারা এই জিনিসগুলো একটু ভালো মতো দেখলে বুঝবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ আছে।
ভাই, আরেকটা জিনিস দেখেন, এই জিনিসটা দেখেন, একটু লাইট লাইট একটু লাইট দেন।
সাইডের পেটটা দেখেন, হ্যাঁ, এই যে সাইডের একটা কাপড়।
এমন অবস্থা আছে যে এখন পর্যন্ত মনে হয় কিছুই হয় না এটা।
ভাইয়া আরো জায়গা আছে, আসেন দেখাই দিচ্ছি। একটু মনোযোগ দিয়ে আজকে থাকেন কিছুক্ষণ। এই যে বারো সালের গাড়ির এই যে উপরে একটা স্টিকার লাগানো ছিল, ওটা এখনো পর্যন্ত তোলা হয় নাই। এবং এই পাশে আসেন, এই যে এই চিপার মধ্যেও আমি দেখলাম একটা স্টিকার আছে। এটা দরজাটা কি একটু কাজ করা যায়?
হুম অবশ্যই
ইয়েস, এবার রাখেন। এবার দেখেন এই জায়গাটা একটু দেখেন, এই স্টিকারটাও দেখেন, এখানে যে মেড ইন জাপান লেখা আছে, এবং এই গাড়ির এই স্টিকারের প্রত্যেকটা লেখা এখনো পর্যন্ত কত স্পষ্ট।
ক্লিয়ার।
ভাইয়া আমি একটু ইঞ্জিন রুমটা খুলি। হ্যাঁ, গাড়ির মধ্যে আবার ভিআইপি হর্নও লাগানো আছে।
হ্যাঁ।
গাড়ির অরিজিনাল মাইলেজ হচ্ছে আটত্রিশ হাজার। এই যে আটত্রিশ হাজার, এটা জেনুইন মাইলেজ। আপনারা একটু ইঞ্জিন রুমটা খোলেন, আমি আরো কিছু জিনিস দেখাবো। একষট্টি লাখ টাকায় কিনা হয়েছিল এই গাড়িটা, আর আজকে আপনাদেরকে এটা দিব চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকায়। তবে বাজারে হাজারো নিশান ডুয়ালিস কিনলেও আপনি এটার সাথে মিলাইতে পারবেন না। প্রত্যেকটা স্টিকার আমি দেখছি, প্রত্যেকটা স্টিকার ইঞ্জিনের মধ্যেও কিন্তু স্টিকার থাকে। ওই যে দেখেন নিচের দিকে, রিয়াজ ভাই এটা ধোয়া হয় নাই, এটা ধুলা ধুলাবালি আছে।
হুম হুম দোয়া হয় না, দোয়া হয় না, এই একটু আগে তো আনা হলো,
দাঁড়ান, এই যে এই স্টিকারটাও দেখেন, প্রত্যেকটা লেখা পড়া যায় ভিতরে, বুঝছেন? এবং এই যে দেখেন ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার সব।
একদম ব্র্যান্ড নিউর মতন আছে, একদম ব্র্যান্ড নিউর মতো।
হ্যাঁ, পিছনে যে হিটপ্রুফ কভারটা একটু ধোয়া মোছার কাজ বাকি আছে, এটা জাস্ট আনা হয়েছে, ওয়াশ করা হয় নাই।
এটা আমরা করে দিব, আমরা করে দিব।
দেখেন এখনো উপরে ময়লা।
আর
আর এখানে দেখেন এই ব্যাটারিটা শুধু রিসেন্ট এসে আবার চেঞ্জ করা হয়েছে, কারণ গাড়ি বাসায় থাকতে থাকতে ব্যাটারিটা উইক হয়ে গেছে।
ব্যাটারির কাভারটা দেখেন না, ব্যাটারির লগে যে কাভারটা আছে এটা দেখেন না, এটা তো দেখছেন।
একটা কভারও আছে। প্রত্যেকটা লাইট এখনো অরিজিনাল, পুরো গাড়িতে যা আছে সব জাপানের।
বনাটের স্টিকার গুলো দেখেন, এই যে বনাটের স্টিকার গুলো দেখেন, দেখাই দেন একটু, দেখা যাক।
বনারের স্টিকারও দেখাবেন? আচ্ছা দেখান, এই দেখেন দুই হাজার সিসির একটা জিপ গাড়ি, নিশান ডুয়ালিস। আবার এই প্যানোরামিক মুন্ডুপ সহ কিন্তু ডুয়ালিস আসছে কম, এটা কিন্তু ছাদটা হচ্ছে ফুল প্যানোরামিক গ্লাস সহ। তো একটা তেলের গাড়ি, এন্ড এই গাড়িটা আসলেই মানে কি বলবো, কন্ডিশন হাজার গুণে ভালো আছে অন্যান্য ডুয়ালিস থেকে। আমি পুরো গাড়িটাই ভালো মতো দেখাইতে চাচ্ছিলাম, বাট সময় বেশি নেব না। আমি গাড়িটার প্রাইস বলবো। আর কি দেখাবো ভাইয়া, এটা ওয়াশের, শুধুমাত্র ওয়াশ করতে হবে। ভিতরের সিটগুলো এখনো পর্যন্ত ভিতরে একদম নতুন, এই দেখেন, দেখছেন ভিতরের সিটগুলো একদম নতুন। তো গাড়িটা হচ্ছে আপনার নিশান ডুয়ালিস, এবং এই যে পিছনের যে স্টিকারগুলো আছে রিকন্ডিশন গাড়িতে যেমন থাকে এই গাড়িতেও সেম। আর নাম্বার প্লেটটা দেখেন রিয়াজ ভাই, নাম্বার প্লেটটা দেখেন, দুইটা নাম্বার প্লেটই এখনো একদম ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফ্রেশ
তো ঘটনা হচ্ছে সতেরো সালে বা আঠারো সালে মার নামে একবার রেজিস্ট্রেশন হওয়ার পরে ছেলে কিন্তু আবার একুশ সালে বাংলাদেশে আসে, মাঝে মধ্যে দুই এক বছর পরপরই আসতো আর একটু একটু চালাইতো, ঠিক আছে।
চালাইতো।
এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল কিন্তু দুই হাজার একুশ, একুশ নাকি একুশ, একুশ না আঠারো ভাইয়া রেজিস্ট্রেশন?
একুশ সাল, একুশ একুশ একুশ
আচ্ছা, নাম ট্রান্সফার করছে একুশ সালে, নাম ট্রান্সফার করছে একুশ সালে, মার নাম থেকে আবার ছেলের নামে পরে একুশ সালে করা হয়েছে। তবে গাড়িটা অসম্ভব রকমের ফ্রেশ, সামনের দুইটা টায়ার টেম্পার চলে যাওয়ার কারণে ওনারা চেঞ্জ করছে, বাট পিছনের দুইটা টায়ার এখনো অরিজিনালটাই আছে গাড়ির সাথে।
পিছনে একটু দেখেন হাসান ভাই, হাসান ভিতরটা দেখেন না একটু, ভিতরটা দেখেন একটু, একবারে দেখেন না একটু ভাই, না দেখাইলে তো জিনিসটা বুঝবো কিভাবে, কাস্টমারও তো বোঝার দরকার আছে।
হ্যাঁ, ভিতরে ভিতরে কি দেখাবো বলেন? কাস্টমার আসলে সরাসরি এসে যখন দেখবে তখন বুঝবে যে আসলে গাড়িটা চালাইতে হবে।
এবং কি স্পেয়ার টায়ার, স্পেয়ার টায়ারটা কিন্তু এখন পর্যন্ত খোলা হয়নি ভাই, এখন পর্যন্ত স্পেয়ার টায়ারটা খোলা হয়নি, যে অবস্থা আছে ওই অবস্থা আছে।
দেখার চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গাড়িটা চালাইলেই বুঝবে।
এদিকে দেখেন এখন পর্যন্ত স্পেয়ার টায়ার লাগানো হয়নি,
গাড়িটার ইন্টারনাল ফ্রেশনেস অনেক ভালো। দুই হাজার বারোর মডেল, আমার মনে হয় বাংলাদেশে এত ফ্রেশ গাড়ি আর দ্বিতীয় পিস নাই। ঠিক আছে, তো আপনারা যারাই নিশান ডুয়ালিস প্যানোরামিক মুন্ডুপ সহ দুই হাজার সিসির তেলের গাড়ি, অনেকেরই কিন্তু এই গাড়ি পছন্দ, ঠিক আছে। আবার এই গাড়ি মার্কেটে এত ফ্রেশ পাওয়া মুশকিল। তো আমার কাছে যেটা মনে হয়, এটা মাইলেজ কিন্তু অরিজিনাল আছে আটত্রিশ হাজারের মতো।
আটত্রিশ হাজার মাইলেজ,
এন্ড এই গাড়িটা ওয়াশ করলে, পলিশ করলে আমার মনে হয় এটা আরো অনেক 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 বেশি সুন্দর লাগবে।
অনেক বেটার হবে।
তো সুন্দর, জি।
আবার চারটা টায়ারে কিন্তু নতুন গাড়ির সাথে।
এবং এই গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, আমরা দেখাইছিলাম এই যে গ্লাস অরিজিনাল আছে। তো এটা আপনি সরাসরি আইসা একটু টেস্ট ড্রাইভ দিবেন, যদি চালানোর পরে আপনার কাছে মনে হয় যে না গাড়ি আপনার ভালো না, তাহলে নেওয়া লাগবে না। এই যে সামনের নাম্বার প্লেটটা দেখছেন, এই বাম্পারটাও কিন্তু আপনার আফটার মার্কেট লাগানো, আর শুধু সামনের টায়ার দুইটা চেঞ্জ হয়েছে, এছাড়া এই গাড়িতে সবকিছু জাপানের। সো গাড়িটা যখন কিনছে তখন প্রাইস ছিল একষট্টি লাখ টাকা, আর আজকের লাইভে আমরা এই গাড়িটার প্রাইস দিব অনেক কম, যেহেতু মার্কেটে এখন আসলে এটার প্রাইস কমে গেছে। কমে গেলেও অন্যান্য সব নিশান ডুয়ালিসের থেকে এটা কিন্তু একটু আলাদা কোয়ালিটির দিক থেকে। Thank you. So এখন আমরা গাড়িটার প্রাইস বলবো। এই গাড়িটা কেনার জন্য আপনারা আসবেন হচ্ছে রিয়াজ কার সেন্টারের তেজগাঁ সাত রাস্তার আগে, হোটেল হলিডে ইনের পাশে। হাসান ভাই, সেভেন সিটার গাড়িটা কি আছে? মনে হয় নাই ভাইয়া, অলরেডি একটু আগে লাইভ করলাম না আমরা, কয় মিনিট আগে, আধা ঘন্টা আগে লাইভ করছিলাম।
না বাইন হয়ে গেছে একটু আগে, আধা ঘন্টা আগে।
এই যে সেভেন সিটার পাঁচশো সিটি, এটা এক ভাই একটু আগে বায়না করে দিছে। সো এটা আপাতত অ্যাভেলেবল নাই, আপনারা কন্ট্যাক্ট রাখেন।
যদি ভদ্রলোকের না নেয় তাহলে আপনাকে দিতে পারবো।
বাকিটা জি ভদ্রলোক যদি কোনো কারণে ক্যান্সেল করে তাহলে পাবেন। তো আমার যেটা মনে হয় এই ডুয়ালিস গাড়িটা যদি কেউ সরাসরি এসে, এটা মিটারটা দেখেন না ভাইয়া, এখনো পর্যন্ত মিটারগুলো একদম চকচক করতেছে, অনেক আগের গাড়ি যদিও, চৌ আটত্রিশ হাজার মাইলেজ, কিন্তু অনেক ফ্রেশ আছে।
এবং কি হাসান ভাই ওই যে ইয়াটা ইয়াগুলো দেখেন না কতটা ফ্রেশ, এই যে কিবোর্ড গুলা, কিবোর্ড বাটন গুলা,
এটা ধুইতে হবে ভাইয়া, এগুলো ধুইতে হবে, এটা ভালো মতো ওয়াশ করতে হবে। এবং এই যে জাপানের প্লেয়ারই এখনো গাড়িতে, কোনো অ্যান্ড্রয়েড মনিটর লাগায় নাই ওনারা, ঠিক আছে।
হ্যাঁ একদম ফ্রেশ,
সো আমার বিশ্বাস যারা এই গাড়িটা সরাসরি আইসা দেখবেন আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে, কারণ সেকেন্ড হ্যান্ড গাড়ি ইউজের উপর ডিপেন্ড করে দাম হয়। সো এটা যেহেতু ইউজ হয়েছে কম, এখনো গাড়ির অরিজিনালিটি ভিতরে অনেক ভালো আছে।
দাম হয়
আপনি আরো দু চার পাঁচ বছর চালাইলে তাইলে গিয়ে বলতে পারবেন এটা আসলে রিয়েল ইউজ।
অনেক ফ্রেশ। তবে ভাই নিশান গাড়িগুলা বা হুন্ডাই গাড়িগুলা এগুলা অ্যাকচুয়ালি দুশো দশ বছরের ভিতরে কিচ্ছু হয় না। এগুলার পার্টসপাতিগুলো অনেক হেভি থাকে, আর এগুলো সাসপেনশন গুলো অনেক হেভি।
জি
আপনার
আচ্ছা, এই গাড়ির পেপারস আপনার ফিটনেস আছে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে, আর ট্যাক্স টোকেন মেবি মার্চ বা এপ্রিল পর্যন্ত আছে।
শেষের দিকে এপ্রিল পর্যন্ত
আর গাড়ির হেডলাইট গুলোও কিন্তু অরিজিনাল আছে। গাড়ি যদি বেশি চালানো হয় তাহলে আপনার এই হেডলাইট গুলো কিন্তু আগে লালচে লালচে হয়ে যায়। বারোর গাড়ি এতদিনে আপনার লাল হয়ে যাওয়ার কথা ছিল এই বারো তেরো বছরে, বাট এখনো পর্যন্ত কিন্তু এগুলা অরিজিনালই আছে।
সবকিছু অরিজিনাল আছে গাড়ির,
সো সবকিছুই অরিজিনাল আছে। গাড়িটা সরাসরি এসে দেখেন, পঁচিশ লক্ষ নিচে, আমরা বলছি পঁচিশ লক্ষ নিচে দিব, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে আস্কিং প্রাইস। নিশান ডুয়ালিস বারোর মডেল, প্যানোরামিক মুন্ডুপ সহ, খুব কম চলছে গাড়িটা।
আসলে আরো কমাই দেবো।
রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে হয়তো বা একুশ সালের রেজিস্ট্রেশনটা ওনার ছেলের নামে উনি করে দিচ্ছে, সো নাম ট্রান্সফার হয়ে গেছে ওনার ছেলের নামে এখন আছে।
ছেলের নামে।
দেখার জন্য রিয়াজ কার সেন্টারের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে রাখছি। আপাতত বিদায় নিলাম নাকি?
জি, তেলের গাড়ি।
সিসি দুই হাজার তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে একটু কিছুক্ষণ পরেই। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। রিয়াজ ভাই একজন লিখছে, আমি আপনার মতো আপনার অন্ধভক্ত হাসান ভাই, একটা গাড়ি কিনবো, এটা নিয়ে যান। Thank you so much, ভালো থাকেন, সুস্থ থাকেন। রিয়াজ ভাই আজকে কালকে সকালে চলে যাচ্ছে, আবার পাঁচ তারিখের পরে অ্যাভেলেবল হবে। আর স্ক্রিনে যে নাম্বার দুইটা আছে, প্রথম নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে ভাইয়াকে পাবেন কালকে থেকে, কিন্তু ফোনে ডিরেক্ট হতে পাবেন না,
আমার নিচের নাম্বারটা আমার ছোট ভাইয়ের, ওই নাম্বারে ফোন দিলে হবে।
খোলা থাকবে। জি, আল্লাহ হাফেজ। রিয়াজ কার সেন্টার থেকে আপাতত বিদায়, দেখা হবে নেক্সট।